নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো ও সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেনের এক অন্যতম রেসিপি, যা খেতে ও স্বাদে অতুলনীয়। প্রথমে মিক্সিতে কয়েকটি কাঁচা লঙ্কা, আদা টুকরো ও কয়েকটি রসুনের কোয়া পেস্ট করে নিলাম। এবার চিকেনে অল্প নুন, অর্ধেক লেবুর রস, গোলমরিচের গুঁড়ো আর একশো গ্রামের মতো টক দই ফেটিয়ে দিয়ে দিলাম। আর করে রাখা পেস্ট দিয়ে chicken ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। এক ঘন্টা পর গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ ফোড়ন দিয়ে ম্যারিনেট করা চিকেনের পিসগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে মশলাটি থেকে গেল, পরে ব্যবহার করব। এবার কিছুক্ষণ পরে দেখুন চিকেনের কালার চেঞ্জ হয়েছে। এরপর চিকেনের পিসগুলোকে এপিট ওপিট করে ভেজে নিলাম। এখন রয়ে যাওয়া মশলা দিয়ে বেশ সুন্দরভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিলাম। এর ফাঁকে এক চামচ কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলিয়ে নিলাম। কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে ও একটি লেবু রাউন্ড পিস করে কেটে নিলাম। এবার ঢাকা তুলে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালো করে সবগুলোকে চিকেনের সাথে মিশিয়ে কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল ছাড়ছে। এখন chicken সিদ্ধ করার জন্য এক কাপের মতো জল দিয়ে দশ পনেরো মিনিটের জন্য ঢাকা দিলাম। আপনারা জল বেশি দিবেন না, না হলে গ্রেভি পাতলা হয়ে যাবে। এবার ঢাকা তুলে কর্নফ্লাওয়ার, কেটে রাখা লঙ্কা, লেবুর পিস দিয়ে নেড়ে এক মিনিটের জন্য ঢাকা দিলাম, লেবু ফ্লেভার আসার জন্য। একটা কথা মনে রাখবেন, বেশিক্ষণ ঢাকা রাখবেন না, তাহলে তেতো হয়ে যাবে। দেখুন আমার লেমন চিকেন রেসিপি পরিবেশন করার জন্য ওয়েট করছে। রুমালি রুটি বা নানের সাথে আপনারা খেয়েই থাকেন, তবে আজকে গরম ভাত ও স্যালাডের সাথে এই রেসিপি খেয়ে দেখুন, দারুণ লাগবে। আমার এই ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন। তবে বন্ধুরা, আজকের মতো চলি, টাটা।